আসসালামু আলাইকুম। রাজউক পূর্বাচল শহরে যারা কম বাজেটে রেডি জমিসহ একটা বাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির দাম সহ বিস্তারিত জানতে পারবেন। এটা হলো সেই বাড়িটির সামনের রোড, বারো ফিটের একটি রোড রয়েছে, পাকা রোড। এবং এই রোড ধরে একটু সামনে আসলে আমরা সেই বাড়িটি দেখতে পারবো। চলেন এখন আপনাদেরকে সেই বাড়ির সামনে নিয়ে যাচ্ছি। বাড়িটি পূর্বাচল তিনশো ফিট শহরের খুবই কাছে। যারা পূর্বাচলে প্লট বা জমি খুঁজতেছিলেন তারা চাইলে রেডি একটি বাড়ি দেখতে পারেন। এটা হলো সেই বাড়ির সীমানা এবং এখান থেকেই হলো বাড়ির শুরুর সীমানা। এই বাড়িটি বিক্রি করা হবে এবং এটা হলো গেট, বাড়ির সামনে একটি গেট রয়েছে এবং এই গেট ধরে বাড়িটির লাস্ট সীমানা হলো এইটা এবং ইটের গাঁথনি দেওয়া আছে। এটা হলো বাড়িটির লাস্ট সীমানা, ঠিক ওই পর্যন্ত এই বাড়িটির লাস্ট সীমানা। পুরো জমিটি চার শতাংশের একটি জমি এবং এই জমির সামনে যে রোড রয়েছে এই রোডের ধরে আপনি চাইলে দোকান করে ভাড়াও দিতে পারবেন। এটা হলো সেই জমির সামনের গেট, আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই পুরো বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দেওয়া, অর্ধেকটা ফাউন্ডেশন দেওয়া আর অর্ধেকটি কাঁচা পাকা রয়েছে। যারা সরাসরি এই বাড়িটি দেখতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকে আপনাদেরকে যে ভিডিওর মাধ্যমে বাড়িটি তুলে ধরলাম তার দাম সহ বিস্তারিত জানতে পারবেন। তবে মালিক এই বাড়িটির দাম চাইতেছে ষাট লাখ টাকা প্যাকেজ, চার শতক একটি জমি সহ বাড়িটি। যাদের ষাট লাখ টাকা বাজেট রয়েছে তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সরাসরি বাড়িটি দেখতে পারবেন। এখন আপনাদেরকে সেই বাড়ির ভিতরে চলে আসলাম পুরো বাড়িটি দেখার জন্য। ফাউন্ডেশন দেওয়া তিনতলা, রড বাড়তি করা আছে বাড়িটিতে। এটা হলো সিঁড়ি, এটা হলো সিঁড়ি। এই যে রূপগঞ্জ ইউনিয়ন পরিষদে আন্ডারে।